হ্যালো ভিউয়ার্স, আমি Engr Kaushik Ahmmed আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমার বিমস, এটা হচ্ছে বিম, টোটালটাই আমার হচ্ছে বিম স্টেড। তো এইখানে যে আমাদের এই যে এই লেন্থটা আমরা বলি আপনার এলডি, লেন্থ অফ ডায়া, বা হচ্ছে আরেকটা আছে আপনার বিডি, বার অফ ডায়া। এটা হচ্ছে ডেভেলপ লেন্থ আমরা বলে থাকি, এটা হচ্ছে ডেভেলপ লেন্থ। এবং এইটা হচ্ছে এখানে যেটা দেখছেন এটা হচ্ছে হুক 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের হুকটা বের হয়। আর এটা হচ্ছে আমাদের ডেভেলপ লেন্থ। তো এটা হচ্ছে আপনার নিচের জন্য হুকের মাপটা আলাদা এবং উপরের জন্য আলাদা, মানে টপ বারের জন্য আলাদা, নিচের বারের জন্য আলাদা। তো আমরা যদি বলি আপনার টপের ক্ষেত্রে আমরা ধরি হচ্ছে 12 এলডি, 12 এলডি, এবং নিচের জন্য আমরা ধরি হচ্ছে 6 এলডি। এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড। বাংলাদেশে আপনার যত বড় বড় রিয়েল এস্টেট বা ডেভেলপমেন্ট কোম্পানি আছে এবং আর্কিটেক্ট ডিজাইন আছে, স্ট্রাকচার ডিজাইন আছে, বিএনবিসি কোড এবং এসিআই কোড অনুযায়ী আমরা একটু মানে বিএনবিসি এবং এসিআই, যদি এসিআই বলি তো এসিআই এখানে একটি কাজ করছে, তারা কিন্তু যে হুকটা আছে তারা বটম এবং টপ উভয় সেম রাখছে। সেম বলতে আপনার হচ্ছে 12 এলডি। কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রে এখানে বিএনবিসি বা বাংলাদেশের যত বড় বড় কোম্পানি আছে বা রিয়েল এস্টেট আছে, তারা কিন্তু এই নিচে 6 এলডি ইউজ করে এবং উপরে হচ্ছে 12 এলডি ইউজ করি আমরা। 12 এলডি বলতে আপনার হচ্ছে ডি মানে হচ্ছে আমরা ধরছি ডায়া, রডের ডায়া। মনে করেন যে আমার হচ্ছে সাপোজ নিচের রড দিয়ে হচ্ছে 20 mm, সেই ক্ষেত্রে 12 ইন্টু 20, বোঝা গেছে? 12 ইন্টু 20 যেটা বের হবে ক্যালকুলেশন করে ওটা হচ্ছে আপনার এমএম। এমএমকে আপনারা ইঞ্চিতে কনভার্ট করলে এখানে আপনার হুকটা কত ইঞ্চি বা কত এমএম হবে সেটা আপনি পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে আমার বিমের যে স্টিরাপগুলো দেখছেন এই যে এখানে, এই স্টিরাপগুলো হচ্ছে যে স্টিরাপ টাই, এই যে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা যে বাঁকা করছি, তো এগুলো খেয়াল করবেন অল্টারনেট করা আছে, এগুলো আপনারা চেক আউট করবেন। অনেক সময় লেবার মিস্ত্রি বা ফোরম্যান তারা ভুল করে ফেলে, দেখা যাচ্ছে পরপর 4টা কি 5টা স্টিরাপ টাই সে হচ্ছে আমার যে টাই আছে এটা সে একই দিকে রাখছে বা আমার এই সাইডটা একই দিকে আছে। কিন্তু এখানে খেয়াল করবেন, দেখুন একটু ক্লোজে আসো, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমার এই পাশে এবং পরেরটি কিন্তু এই পাশে। তো যেহেতু এটা এই পাশে, এটা এই পাশে, ঠিক নেক্সট আবার হচ্ছে এই পাশে। তো এইভাবে আপনার অল্টারনেট হিসাবে পুরো বিমের যে আপনার স্ট্রেপ টাইটা আছে, এটা হচ্ছে এরকম অল্টারনেট হিসাবে সেন্টার টু সেন্টার আপনার যে ড্রয়িং অনুযায়ী ডিজাইন আছে, স্ট্রাকচার ড্রয়িং অবশ্যই, সেখানে যে সেন্টার টু সেন্টার আছে আমার টাই স্ট্র্যাপ, সেই অনুযায়ী অল্টারনেটভাবে এটা বসতে থাকবে পুরো বিমে। তো আজকে আপনাদের জন্য এই ছোট একটি ভিডিও নিয়ে আসছিলাম আমি। যদি আপনার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেখান থেকে আবার স্টাডি করার ট্রাই করব যে আমার কোথায় ভুল হচ্ছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।